এবি ডেভিলিয়ার্সের ভবিষ্যৎবাণী, ফাইনালে কোহলি বড় ভূমিকা পালন করবেন। দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান এবি ডেভিলিয়ার্স বিশ্বাস করেন টিমম্যান কোহলি ফাইনালে বড় ভূমিকা পালন করবেন এবং আরসিবিকে বিশ্বের সবচেয়ে বড় টি-20 লিগে তাদের প্রথম শিরোপা জিততে সাহায্য করবেন। মিস্টার 360 ডিগ্রি এবি ডেভিলিয়ার্স ও বিরাট কোহলির মধ্যে সম্পর্কের রসায়ন দুরন্ত। দুজনেই আরসিবির সংসারে দীর্ঘদিন কাটিয়েছেন, একে অপরের প্রশংসায় আপ্লুত হয়েছেন, কিন্তু তাদের জুটি বেঙ্গালুরুকে এনে দিতে পারেনি আইপিএল খেতাব। তবে এবার অবশ্য যেভাবে ছুটছে আরসিবি, তাতে মনে হচ্ছে চায়ের কাপ আর ঠোঁটের দূরত্ব এবার ঘুচবেই। 2025 সালের আইপিএলের ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পৌঁছানোয় এবি ডেভিলিয়ার্স খুবই খুশি। তিনি বিরাট কোহলি এবং দলের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। বৃহস্পতিবার কোয়ালিফায়ার ওয়ানে পাঞ্জাব কিংসকে হারিয়ে ফাইনালে উঠেছে আরসিবি। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং গ্রেট ডেভিলিয়ার্স বিশ্বাস করেন টিমম্যান কোহলি ফাইনালে বড় ভূমিকা পালন করবেন এবং আরসিবিকে বিশ্বের সবচেয়ে বড় টি-20 লিগে তাদের প্রথম শিরোপা জিততে সাহায্য করবে। চলতি মরশুমে বেঙ্গালুরুর সেরা পারফর্মারদের মধ্যে একজন কোহলি। তবে কোয়ালিফায়ারে পাঞ্জাবের বিরুদ্ধে একতরফা ম্যাচে ব্যাট হাতে মাত্র 12 রানের অবদান রাখতে পেরেছিলেন তিনি। যদিও তার প্রাক্তন আরসিবি সতীর্থ ডেভিলিয়ার্স আত্মবিশ্বাসী যে ভারতীয় সুপারস্টার 3রা জুন আহমেদাবাদে খেতাবি লড়াইয়ে চমক দেখাবেন। ডেভিলিয়ার্স বলেন, এই ম্যাচের আগে যখন সে বাস থেকে নেমেছিল তখন আমি তাকে পর্দায় দেখেছি। সেই সময় তার শারীরিক ভাষা ইতিবাচক লাগছিল। এটা এমন একটা জিনিস যার সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই ম্যাচে সে রান করতে পারেনি, তবু আমরা তাকে শেষ পর্যন্ত ব্যাটারদের সঙ্গে উদযাপন করতে দেখেছি। এবি ডেভিলিয়ার্স বলেছেন, বিরাট দলের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ একজন খেলোয়াড়। তার খেলায় একাগ্রতা দৃশ্যমান ছিল। স্পষ্টতই কাজটি এখনও শেষ হয়নি এবং আমি তাকে খেলতে দেখতে খুবই উত্তেজিত। আমার কোনো সন্দেহ নেই যে সে ফাইনালে দুর্দান্ত পারফর্ম করবে। আরসিবি আগে কখনও চ্যাম্পিয়ন হতে পারেনি, এখন অতীত ভুলে বর্তমানের দিকে মনোযোগ দিতে হবে। ডেভিলিয়ার্স বলেন, আমার মনে হয় এই দলে 2011 সালের খেতাব জয়ের খুব ভালো সুযোগ ছিল। সবাই 2016 মরশুম নিয়ে কথা বলেন, কিন্তু অতীত ভুলে যাওয়া যাক।